একটা জিনিসই একটু উন্নতি হয়েছে, নিজের যেটা বুঝতে পেরেছি, সেটা হচ্ছে প্রশংসায় একদম বিগলিত ভাবটা আমার গেছে। এটা হয়তো মা জগদম্বার আশীর্বাদ, আপনাদের অনেকের শুভেচ্ছা সেটা। কারণ আমার আমার আমি এমন একটা প্রফেশনে থাকি যেখানে তেল মারার লোকের অভাব হয় না, এবং প্রত্যেকেই নিজের একটা খুব বিচ্ছিরি উদ্দেশ্য প্রণোদিত কারণেই তেলটা দেয়, এবং তার পিছনের যে কারণগুলো শুধুমাত্র শুধু ফিনান্স থাকে তাই নয়, আরো নানাভাবে জীবনকে উপদ্রবে পরিপূর্ণ করবার উপকরণ থাকে, সেটা সে যে বয়সী হোক আর অল্প মানে জুনিয়ররা করুক বা সিনিয়ররা করুক। তো ওই জায়গাটা থেকে দেখলাম গত প্রায় আড়াই মাসে অযথা স্তুতি বাক্যে ওভারওয়েলম ফিলটা হচ্ছে না। যেটা খুব এখনো হচ্ছে সেটা হচ্ছে বিরুদ্ধ সমালোচনা বা নিন্দা।
আপনি একটু আগে অবশ্য বলছিলেন ম্যালিয়েবল পার্সন হয়ে গেলে সেটা নাকি থাকবে না, তাহলে কি তাহলে আমার ইগো কি এখনো খুবই স্ট্রং? স্তুতি বাক্য অতটা বেশি প্রভাব ফেলছে না, কিন্তু নিন্দা কিন্তু বা বিরুদ্ধ সমালোচনায় কিন্তু মন বেশ কখনো কষ্ট পাচ্ছে, প্রিয়জন বা আত্মজনরা করে তো খুবই আঘাত পাচ্ছি আর পাই। এমনিতে আমার প্রিয়জন বা বলে নির্ণয় করি খুবই কম মানুষকে, এই দু একজনই যা আছেন তাদের ছাড়া আমি খুব একটা লোককে আমার কাছাকাছি আসতেই দিই না। দু পাঁচজনে যদি সামান্য হয়তো কোনো কারেকশন করবার জন্য কিছু বলছেন, বিরাট একটা রিয়াকশন।
দেখুন, খুব খুব ক্লিয়ার কাট একটা মূলভূত জীবনে কিছু সিদ্ধান্ত আছে, ওই সিদ্ধান্তগুলো কখনো ভায়োলেশন হয় না। তা হলো প্রশংসা নিন্দা কিন্তু সেম জিনিস, এটা আমরা বহুবার আলোচনা করেছি। এতে এইগুলি জীবনের সিদ্ধান্ত। হুম যদি প্রশংসায় রুচি না থাকে তাহলে নিন্দাতেও রুচি থাকবে না। কারণ ঠিক যেমন যখন নিজেকে দেখা হয় তখন ডান দিক বা বাঁ দিক কোনো দিকের ছায়াতেই, আপনার ছায়া ডান দিকেই পড়ুক আর বাঁ দিকেই পড়ুক, দুটোতেই কোনো সার বোধ থাকে না, ঠিক আছে? আবার দুটোর মধ্যেই সারবোধ থাকে। ব্যক্তি প্রশংসার মধ্যে কৃতজ্ঞতা অনুভব করে, সে প্রশংসার মধ্যে সার এটা দেখে নিতে পারে আমার মধ্যে পুরো অস্তিত্ব প্রশংসনীয় কিছু দিয়েছে, আমি কৃতজ্ঞ। আবার নিন্দা, এর মধ্যেও সে সার দেখে নিয়ে নিতে পারে এখনো কি কিছু রেকটিফিকেশন বাকি আছে, এখনো কি আমি পূর্ণত্বের দিকে যাত্রাতে আরো কিছু নিজের পক্ষ থেকে অ্যাড করতে পারি। এই দুটো একই জিনিস। কেন তাহলে প্রশংসা নিন্দায় সার না দেখে অসার দেখার কথা বলা হলো? এই দুটো দুটোই স্তোক বাক্য, শব্দে কিছু নেই। নিন্দুক নিন্দা করে, চাটুকার প্রশংসা করে। তো এই দুটোই তাদের ম্যানিফেস্টেশন, আমার কিছু করার নেই। সে কেন প্রশংসা করছে? আমরা কোথায়, আমরা যেন হারিয়ে না যাই। প্রথম বিষয়টা আমরা দেখলাম, আমরা প্রথমে এর মধ্যে সার দেখব। সার সবসময় আত্মায় আছে। তাহলে আমাদের সার কি? প্রশংসার মধ্যে পুরো প্রকৃতি আমাকে প্রশংসনীয় স্তুতিযোগ্য কিছু দিয়েছে, আমি কৃতজ্ঞ, ঠিক আছে? এতে আমি বাড়লো না, কিন্তু আমি কে প্রণাম হলো। ঠিক তেমনি নিন্দার মধ্যে এখনও আমি আমার পূর্ণত্বের যাত্রায় কিছু অবদান কম রেখেছি, কোনো একটা জায়গা আমার মিস হয়ে গিয়েছে, প্রকৃতি চায় আমি এগিয়ে যাই। এই ক্ষেত্রেও নিন্দা এই আমিকে গঠন করছে, এটা হলো সার দেখা। অসার দেখা কি? যখন এই দুটোই সামনের অবজেক্টিফিকেশন এর প্রেক্ষিতে দেখা হবে, তখন এ কেন প্রশংসা করছে? কারণ তেল মারা এর স্বভাব, এতে আমার কিছু করার নেই। তাহলে আমার জন্য অসার শব্দগুলো। আর তাহলে কে নিন্দা করছে? ও সবার নিন্দা করে, নিন্দা করা ওর স্বভাব, তাতেই বা আমি কি করব? স্ট্যান্ড পয়েন্টটা কিন্তু এক, স্ট্যান্ড পয়েন্ট এই আইএমনেস বা আমি থেকে সরছে না। রেকটিফিকেশনও আমার, কৃতজ্ঞতাও আমার। আর বাইরে থেকে প্রশংসা নিন্দা যদি দুটো শব্দ মাত্র হয়, আমি বললাম শ্লোক বাক্য হয়, তাহলে দুটোই ওদের প্রকৃতি, আমি কি করব? যে ব্যক্তি নিজেকে খুব ভালোবাসে, নিজের গঠনে খুব সেন্টার্ড, সেই ব্যক্তি দুটোর মধ্যে সারও দেখে নেবে, অসারও দেখবে, একই সাথে দুটো দেখবে। ছায়া দেখে ব্যক্তি বুঝতে পারে সূর্য কোথায় আছে, তা বলে ছায়াকে কেউ তো অরিজিনাল মনে করে না। তাহলে একই সাথে ছায়াতে সার আর অসার দুটোই আছে। আপনি গাইডেড হতে পারেন ছায়ার দ্বারা, আমাকে কিছু অ্যাড করতে হবে না, আমি কিছু প্রকৃতিদত্ত গুণ পেয়েছি, এটাও দেখতে পারেন। আবার দুটোই ছায়া মাত্র তো, বলছে মাত্র তো। এই দুটোর ক্ষেত্রে একটি স্ট্যান্ড পয়েন্ট, ব্যক্তি নিজের সত্তা থেকে সরেনি, এটা প্রমাণ। তাহলে আমার প্রশংসা, আপনি যে ফিল্ডের কথা বলছেন, দেখা যাচ্ছে উনি যেটা বলছিলেন যে তাহলে প্রশংসা আমার গায়ে লাগে না, এই কথাটা, তাহলে এটা কি করে হলো? বিষয়টা গায়ে লাগে না নয়, এই ক্ষেত্রে আমার যতখানি অবজারভেশন, কিছু কিছু ফিল্ডে, যে কোনো ফিল্ডেতেই জীবনে নাই নিন্দাকারীর জায়গা নেই প্রশংসাকারীর জায়গা কিছু থাকবেই। যেমন উদাহরণস্বরূপ উনি যেমন বললেন, উনি ওনার অভিজ্ঞতাতে দেখেছেন, আমার যতদূর ধারণা উনি ওনার অভিজ্ঞতাতে দেখেছেন এইখানে দুটো মিষ্টি কথা বলে নিজের ফায়দা লুটে নিয়ে যাবার লোক অনেক আছে। মনে করুন এখানে প্রশংসা নিন্দার ব্যাপার নয়, কিন্তু এটা অভিজ্ঞতা। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি আমাকে আমার ফায়দা নিয়ে যাবার লোক অনেক আছে। দুটো মিষ্টি কথা বলে একটা আমার একটা রিকমেন্ডেশন নিয়ে যাবে, তারপর অন্য জায়গায় কাজে লাগবে। তো এটা অভিজ্ঞতা, এটা প্রশংসা নিন্দার পারে যাওয়া নয়। এই অভিজ্ঞতায় দেখেছি যে প্রশংসা করার লোক অনেক আসে। এই নয় যে প্রশংসা আমার ভালো লাগে না, আমি জানি যে এই প্রশংসাটা অন্তঃসার শূন্য প্রশংসা, এটা আমার অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, ওই জন্য আমার ভালো লাগে না। বিপরীত নিন্দাও হতে পারে, যেমন আমাদের আপনারা প্রসাদ গ্রহণ করলেন, প্রসাদের ফিল্ডে আমি জানি কিছু না কিছু নিন্দা হবে, এটা আমাদের অভিজ্ঞতা। আপনি কিচেনে আপনারা যারা রান্না করেন বা কিছু কিছু আপনারা যারা প্রজেক্ট কোনো প্রজেক্ট করে, কিছু নিন্দা হবেই, প্রশংসা করুক না করুক খুঁত ধরার লোক কিছু আসবেই। এটা part of parcel of that work. তো এই যে প্রশংসা নিন্দা যেটা দিয়ে আমরা চলছি, তাহলে এই দুটোই কি হলো? আমাদের অভিজ্ঞতা। অভিজ্ঞতা আমাদেরকে পরিপক্ক করে, অভিজ্ঞতা আমাদেরকে দক্ষ করে, অভিজ্ঞতা আমাদের পার করে না। স্বামীজি বলেছিলেন নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে পার হয়ে যাওয়া। তাহলে কি এগুলি বেকার, কোনো কাজে লাগলো না? না, আপনার অভিজ্ঞতার কোটা ভরছে, এটা একটা ভালো জিনিস, ঠিক আছে। কিন্তু ভাববেন না যে আমার প্রশংসা তো আমার কিছু যায় আসে না, এবার নিন্দাতেও যায় আসবে না। জানবেন আপনি যখন যান আপনার ছায়াও যায়, যখন আমি যাই তখন দুটোতেই রুচি যায়। জীবের যখন স্বাদ চলে যায় তখন কি আর তিতোটা পাচ্ছি আর মিষ্টিটা পাচ্ছি না, তা হয় একদম পাচ্ছি না, কিছুই পাচ্ছি না। আপনি ঘুমিয়ে পড়েছেন, তখন কি আপনি অর্ধেক স্বপ্ন দেখেছেন অর্ধেক দেখেননি এমন হয়? তা তো নয়। তো এই দুটো একসাথেই যাবে। অভিজ্ঞতা জীবনে অনেক কাজে লাগে এবং সেটি ভালো জিনিস যে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অভিজ্ঞতা শেষ কথা নয়। অভিজ্ঞতা হলো সেই যানবাহন, সেই ভেহিকেল যার উপরে চেপে আপনি জীবনের যাত্রায় অনেক স্মুথ করতে পারেন। এই যে অভিজ্ঞতা আপনাকে কাজে দেবে আপনার ফিল্ডে, যে কিছু সুবিধাবাদী লোকের থেকে আপনাকে বাঁচাবে, ঠিক আছে। কিন্তু এই যেমন উনি বলছিলেন, এটাই যদি হয়ে যায় নিজে নিজের আপন লোক কিছু করে দিচ্ছে, ঠিক আছে। আপন মানে কি? দেখুন, আপন আপন নয়, আপন মানে হলো আমি যেটাকে কামড়ে রেখেছি, একদম পরিষ্কার, যেটা আমরা আইডেন্টিটির কোর, সেটাকে আমি আপন বলি। হিসাব মতো এই আপনটি সব থেকে বড় অবস্ট্যাকল। হুম, আমি বলছিলাম না, আমার আপনই তো কাঁদিয়েছে, পর কখন কাঁদিয়েছে? তো পর হাসিয়ে অন্তত দিয়েছে। আপনি যে কমেডিয়ানের কমেডি শোনেন সে আপন নয়, হেসে দেবেন আপনি, কিন্তু কাঁদাতে খুব মুশকিল। যেই বলবেন কান্না, আপনি একটা জোকে হেসে দেবেন, কিন্তু যখন আপনি একটা সিরিয়াল দেখে কাঁদবেন তখন আপনার আত্মবোধ চাই সত্যিই তো এবার আপনি কানেক্ট করে ফেলেছেন। কিন্তু একটা সূর্যোদয় দেখে হাসতে আপনার কোনো অসুবিধা নেই। অজ্ঞাত আমাদেরকে হাসাতে পারে, কিন্তু অজ্ঞাত কাঁদায় না। হুম, তো এই বিষয়তে খুব স্বচ্ছতা রাখবেন। দুটো আমাদেরকে প্রকৃতিগতভাবে গঠন করতে পারে, এগুলি ভালো জিনিস, সুবিধা দেয় আমাদেরকে, কিন্তু এগুলি কি আমাদের, এটা আমাদেরকে আমাদের সত্তা থেকে মুক্ত করে না। তো এই সুবিধাগুলোকে ব্যবহার করতে হবে, ঠিক আছে। সেই জন্য অনেক সময় দেখবেন আপনাদের ক্ষেত্রে হয়ে যাবে, প্রত্যেকে যে যে ফিল্ডে আছেন, অনেকেরই মনে হবে যে আপনারা দেখবেন যে অনেক ব্যক্তি আধ্যাত্মিক নয়, কিন্তু তারা খুব রিল্যাক্স হয়েতে চলছে। যেমন আপনি দেখবেন খুব বড় শিল্পপতিরা, দেখবেন তারা খুব সুন্দর রুটিন ফলো করছে, তাদের খাওয়া দাওয়া সংযত। এগুলি অভিজ্ঞতা, এগুলি অধ্যাত্ম নয়। অধ্যাত্মের নির্মল সুখ বড় প্রিশিয়াস। একটা হয় আপনি নিজেকে রেগুলেট করে, অনেকে কিন্তু ভ্রান্তিতে পড়ে, দেখে এরা কত রেগুলেট, খাবে না, কি করে খাবে, এত হাই প্রেশার, এত সুগার, খাবে কি করে? তো কেউ দেখবেন মন্দিরে যায়, কেউ দেখবেন খুব ভালো ভালো কথা বলে দেবে, কেউ দেখবেন কারো স্পিচ দেখবেন হ্যাঁ, চলতে থাকবে, হ্যাঁ যে এরম কথাটি অমুক বলেছিলেন বা রতন টাটা বলেছিলেন বা ইনি বলেছিলেন, এনারা এগুলি কোথায় পাচ্ছে? এগুলি অভিজ্ঞতাজনিত, হ্যাঁ, এগুলো কিন্তু জীবনের পার নয়। ফলে যেহেতু তাহলে আমরা কেন ধরতে পারি না এদেরকে? এই বিষয়টা কেন ফিল্ম স্টার এসে বলবে, গায়ক এসে বলবে, ধরতে পারি না কেন বিষয়টা? কারণ আপনার পরিধির থেকে ওর পরিধিটা অনেক বড়, ওর অভিজ্ঞতা ওর পরিধিজনিত, আর আপনার অভিজ্ঞতাটা আপনার পরিধিজনিত। সেই জন্য ওই বড়টাকে আপনি বিরাট মনে করছেন। বড় যতই বড় হোক তা অনন্ত নয়, কিন্তু আপনার মনে হবে যে বাপরে, অনেকে এই জন্য ভ্রান্তিতে পড়ে। তার মানে একটা নির্দিষ্ট সময় অবধি চলে গেলে, একটা নির্দিষ্ট আর্থিক সামাজিক পারিবারিক জায়গায় এসে গেলে হয়তো এমন নিশ্চিন্ত হওয়া যায়, তা নয়। কিন্তু জানবেন প্রত্যেকের তার র্যাঙ্কের, আগেও বলেছি, সেম কোয়ালিটির সমস্যা আছে। দ্বৈত যেই কোয়ালিটির সমস্যা সেই কোয়ালিটির। একজন ধরুন যে এক লাখ টাকা মাসে বা দু লাখ টাকা আর্ন করে, আর একজন যে দশ হাজার টাকা আর্ন করে, তাদের ইস্যুজ এক নয়। দশ হাজার টাকা যে আর্ন করে তার মনে হবে ওর তো এই সমস্যাটা নেই, সেম কোয়ালিটির ওর দু লাখ টাকা রেঞ্জের একটা সমস্যা আছে, তাতে যেমন ওর ঘুম হয় না, ঠিক তেমনই আপনার দশ হাজার টাকাতে ঘুম হয় না। তো এই ভেদটা করতে শিখতে হবে। হ্যাঁ, তাহলে এই যদি হতো যে জীবনে প্রসপারিটি আমাদেরকে, so called prosperity, outer prosperity আমাদেরকে বাইরে নিয়ে চলে যায়, আপনাদের ভারতবর্ষে আমাদের সনাতনে যদি একশো উদাহরণ থাকে প্রসপারাস লোক মুক্ত হয়েছে, এমন পভার্টি লেভেলের নিচে আছে, এরকম এক হাজার লোক পাবে। জনক খুঁজতে হবে, রামপ্রসাদ খুঁজতে হবে না ভারতবর্ষে, নিসর্গদত্ত মহারাজ খুঁজতে হবে না যারা ধারাবি বস্তিতে বসে আছে, হুম, কিন্তু আপনাকে কোনো একজন বুদ্ধ খুঁজতে হবে, হুম, একটু সময় লাগবে খুঁজতে, আমি বলছি না যে হয় না। তো এরম অভিজ্ঞতা আমাদেরকে, অভিজ্ঞতার রেঞ্জ যতই বড় হোক তার একটা পরিধি আছে। আপনি যত ভালোই ক্লাস টেন স্ট্যান্ডার্ডে র্যাঙ্ক করুক না কেন, আপনি গ্র্যাজুয়েট লেভেলে যেতে পারবেন।
ইলেভেনই হবে আপনার। এরপরে আপনি ফার্স্ট হয়েছেন, কিন্তু আপনি কিন্তু চট করে গিয়ে গ্র্যাজুয়েটের জন্য পারমিটেড হবেন। ঠিক তেমনি জগৎ যত সুন্দরী অভিজ্ঞতা লব্ধ হোক না কেন, তার জগতের রেঞ্জে থাকবে এবং দ্বৈতের যে বিভিন্ন রকমের উপদ্রব তা থাকবেই থাকবে, শুধু তার ভঙ্গিমাটা আলাদা হবে। তো অভিজ্ঞতা সঞ্চয় সঞ্চয় করুন এবং অভিজ্ঞতার সার জল দিয়ে জীবনের বৃক্ষকে পরিপুষ্ট করতে হবে, যাতে আমরা মুক্তির ফল চাখতে পারি। হুম।